তো হ্যালো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে এখন রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে সানডে স্পেশাল খাবার। তো এটা হচ্ছে হ্যাঁ পাস্তা আলু দিয়ে করে দিয়েছে মা। তো আজকে বলেছিল চাউমিন, আমি বললাম না অনেকদিন তো পাস্তা খাইনি, কারণ বিয়েবাড়ি গেছিলাম, বিয়েবাড়ি থেকে এসে তো একদমই ভালো লাগছিল না। তো তারপরে আজকে মা পাস্তাটা করে দিয়েছে সিম্পলভাবে। পাস্তা মশলাও দেয়নি, বারণ করেছে, মানে ভালো লাগে না ওটা। পাস্তা সসটা আছে এমনি জাস্ট ওই যে টমেটো সস দিয়ে ওটা দিয়ে খাবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে কিন্তু পাস্তাটা দারুণ হয়েছিল, আমার তো খেতে দারুণ লেগেছে। এবার ভাবছি অন্য রকমের পাস্তা কিনবো, মানে অন্য শেপের। তো তোমরা কি পাস্তা খেতে পছন্দ করো? তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে তোমরা পাস্তা, চাউমিন না ম্যাগি কোনটা খেতে ভালোবাসো আর কীভাবে। এটা পাস্তা আমি চিকেন দিয়েও খেয়ে দেখেছি, ডিম দিয়ে খেয়ে দেখেছি, সবজি দিয়েও খেয়ে দেখেছি। সবচেয়ে আমার ডিম দিয়ে বেশি ভালো লাগে। তো আজকে আর ডিম নিইনি, দুপুরবেলা না ভাতের সাথে ডিম ভাজা খেয়েছিলাম, তো সেই জন্য এখন সিম্পল ওয়েতে বানিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে দাদাগিরি দেখছি, মানে আজকে তো শেষ, সেইটা দেখতে দেখতে খাচ্ছি। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের আজকে রাতের স্পেশাল ডিনার কি অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।